গুড মর্নিং বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমার কৃষ্ণ ঠাকুর রাধা কৃষ্ণকে একটু দেখে নাও, এগুলো দেখে নাও একটু। সকালবেলা টিফিন থেকে আরম্ভ করছি। এই দেখো আলু ভাজা করেছে চাক চাক করে, দারুণ লাগে কিন্তু চাক চাক করে আলু ভাজা। এখানে রুটি আছে, এখানে আছে চা। চাটা ক্যামেরায় কিন্তু ফ্যাকাশে লাগছে, চাটা কিন্তু এরকম হয়নি। তো টিফিনটা করতে চলে আসো তোমরা, আর আমরাও করি। আবার আসছি, আজকে স্পেশাল স্পেশাল রান্না হবে, তোমাদের অবশ্যই দেখাবো। থাকো সাথে, দেখতে থাকো।
তো বন্ধুরা, তোমাদের বলেছিলাম যে আজকে স্পেশাল স্পেশাল রান্না হচ্ছে আমাদের, তো অবশ্যই সে স্পেশাল রান্নাটা তোমাদের শেয়ার করছি। তো দেখো আমাদের আজকে স্পেশাল রান্নাটা কি, আজকে আমরা কি দিয়ে খাবো দেখতে থাকো, আর আমি দেখাচ্ছি, সাথে থাকো।
তো বন্ধুরা দেখো আমার স্পেশাল আজকে এটা হচ্ছে মুসুরির ডাল। ক্যামেরায় যেন কেমন দেখাচ্ছে, যাই হোক এটা মুসুরির ডাল।
আর এদিকে আছে এটা আলু সেদ্ধ করে চটকে রেখেছি। এখানে দুটো শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে রেখেছি। আর এখানে আছে পেঁয়াজ আর রসুন ভেজেছি, আর তেলটা দিয়ে এটা আমি মাখাবো। তো এক হাত দিয়ে তো দেখানো যাবে না, মাখানো যাবে না, আমি মাখানোর পরে অবশ্যই দেখাবো। তো বন্ধুরা দেখো আমার স্পেশাল রান্না আজকে, এটা আলুর ভর্তা করেছি। আমি পেঁয়াজ রসুন দুটো দিয়েই মেখেছি, আর শুকনো লঙ্কা, বেশি করে তেলও দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই বলবে। আর এদিকে আমার ডাল, মুসুরির ডাল করেছি। এই যে আমি একদম পাতলা ডাল করি না। তো বলো তোমাদের কেমন লাগলো আমার স্পেশাল রান্না। এদিকে ভাত প্রায় হয়ে এসছে, ডাল পড়ে আমার গ্যাসের কি অবস্থা দেখো। তা অন্যদিন আমি ডাল ভাত করলে সঙ্গে ডিমের অমলেট করি, পাঁপড় ভাজি। আজকে কিছুই আমি করব না, জাস্ট এইটুকুনো দিয়েই খাবো। রাতের বেলারটা দেখা যাবে কি করব।
রাতে বেশিরভাগ আমরা রুটি তড়কা নিয়ে আসে, এসব খাওয়া হয়। আমি বারবার উনুনের কাছে আসি। তো শুভ দুপুর বন্ধুরা, এখানে আমার ছোট্ট ভিডিওটা সমাপ্ত করছি। ভালো থেকো, সুস্থ থেকো তোমরা। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করো। Bye, tata.